হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে সপ্তম থেকে নবমতম শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
যস্মন্দ্রিয়াণি মনসা নিয়ম ভারবতের্জুন কর্মেন্দ্রিয়ে কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে।
অনুবাদ। হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করতে অনাসক্ত কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনি অনেক গুণে শ্রেষ্ঠ। তাৎপর্য। উচ্ছৃঙ্খল জীবনযাপন ও ভোগ তৃপ্তির জন্য ভণ্ড সাধুর জীবন অবলম্বন করার পরিবর্তে স্বকর্মে নিযুক্ত থেকে জীবন প্রকৃত উদ্দেশ্য সাধন করা বহু গুণে ভালো, যা হচ্ছে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে ফিরে যাওয়া। প্রধান স্বার্থগতি অর্থাৎ জীবনের প্রকৃত স্বার্থ হচ্ছে শ্রীবিষ্ণু শ্রীচরণারবিন্দের আশ্রয় লাভ করা। সমগ্র বর্ণাশ্রম ধর্মের পরিকাঠামো তৈরি হয়েছে আমাদের সেই চরম লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করার জন্য। কৃষ্ণ ভাবনায় উদ্ধত হয়ে কর্তব্যকর্ম সাধন করার মাধ্যমে একজন গৃহস্থ সেই গন্তব্যে পৌঁছাতে পারে। আত্ম উপলব্ধির জন্য শাস্ত্রের নির্দেশ অনুসারে সংযত জীবনযাপন পূর্বক নিরাসক্তভাবে কর্তব্যকর্ম সম্পাদন করার মাধ্যমে উন্নতি সাধন করা যায়। অজ্ঞ জনসাধারণকে প্রতারণা করার জন্য লোক দেখানো আধ্যাত্মিকতা অবলম্বনকারী ভণ্ডর থেকে যে ঐকান্তিক ব্যক্তি এই পদ্ধতি অনুসরণ করেন, তিনি অনেক উন্নত স্তরে অধিষ্ঠিত। যে ভণ্ড সাধু জীবিকা নির্বাহের জন্য ধ্যান করার ভান করে, তার থেকে রাস্তার একজন কর্তব্যনিষ্ঠ ঝাড়ুদার অনেক বেশি মহৎ।
এবার আমরা অষ্টমতম শ্লোকটি পাঠ করব। নিয়তং কুরু কর্ম তম কর্ম জয়োহ কর্মণা শরীরে যত্র চ তে না প্রসিদ্ধেদ কর্মণা।
অনুবাদ। তুমি শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ করে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না।
তাৎপর্য। অনেক ভণ্ড সাধু আছে যারা নিজেদের উচ্চ বংশজাত বলে উপস্থিত করে এবং বহু পেশাদারী মানুষ আধ্যাত্মিক উন্নতির জন্য সব কিছু ত্যাগ করেছে বলে ভান করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই রকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছিলেন। পক্ষান্তরে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছিলেন।
অর্জুন ছিলেন গৃহস্থ ও সেনাপতি এবং তাই শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয় ধর্ম পালন করাই ছিল তার কর্তব্য। এইভাবে ধর্ম পালন করার ফলে জড়বন্ধন আবদ্ধ মানুষ হৃদয় পবিত্র হয় এবং তার ফলে সে জড়কলুষ থেকে মুক্ত হয়। দেহ প্রতিপালন করবার জন্য তথাকথিত ত্যাগ ভগবান কখনোই অনুমোদন করেননি, শাস্ত্রেও তাদের স্বীকার দেওয়া হয়নি। সর্বোপরি জীবনযাপনের জন্য মানুষকে কর্ম করতে হয়। জড়জাগতিক প্রবৃত্তিগুলিকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতন কর্ম ত্যাগ করা উচিত নয়। এই জড়জগতে প্রত্যেকেরই জড়প্রকৃতির ওপর কর্তৃত্ব করবার কলুষময় প্রবৃত্তির অবশ্যই আছে, অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির বাসনা আছে। এই ধরনের কলুষময় প্রবৃত্তিগুলিকে পরিশুদ্ধ করতে হবে। শাস্ত্র নির্ধারিত উপায়ে তা না করে কর্তব্যকর্ম ত্যাগপূর্বক এবং অন্যের সেবা নিয়ে জীবন ধারণ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হবার চেষ্টা করা কখনোই উচিত নয়।
এবার আমরা নবমতম শ্লোকটি পাঠ করব। যজ্ঞার্থ কর্মণো হন্ত্র লোকহয়ं কর্মবন্ধনাঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর।
অনুবাদ: বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতের বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্য কেবল তুমি কর্তব্যকর্মের অনুষ্ঠান করো এবং এইভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। তাৎপর্য: যেহেতু দেহ প্রতিপালন করার জন্য প্রত্যেককে কর্ম করতে হয়, তাই সমাজের বর্ণ ও আশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জন্য এমনভাবে কর্ম নির্ধারিত করা হয়েছে যাতে সেই উদ্দেশ্য যথাযথভাবে সাধিত হয়।
যজ্ঞ বলতে ভগবান শ্রী বিষ্ণু অথবা যজ্ঞানুষ্ঠানকে বোঝায়। ভগবান বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই সমস্ত যজ্ঞানুষ্ঠান করা হয়। বেদে বলা হয়েছে যে নির্ধারিত আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা অথবা সরাসরিভাবে ভগবান শ্রীবিষ্ণুর সেবা করার মাধ্যমে একই উদ্দেশ্য সাধিত হয়।
সুতরাং কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে যজ্ঞানুষ্ঠান, যা এই শ্লোকে নির্ধারিত হয়েছে। তাই বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কর্ম করা উচিত। এছাড়া এ জড়জগতে অন্য সমস্ত কর্মবন্ধনেরই কারণ হবে, কেননা ভালো এবং খারাপ উভয় কর্মেরই প্রতিফলন তো আছেই, আর যে কোনো কর্মফলই অনুষ্ঠানকে বন্ধনে আবদ্ধ করে রাখে। তাই শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করতে হয় এবং এভাবে কর্ম করার মাধ্যমে মুক্ত স্তরে স্থিত থাকা যায়। এটিই কর্ম সম্পাদনের মহৎ কৌশল এবং এই পন্থার শুরুতে অত্যন্ত দক্ষ পথপ্রদর্শক প্রয়োজন হয়। তাই ভগবত তত্ত্বজ্ঞানী কৃষ্ণের ভক্ত সুদক্ষ তত্ত্বাবধানে অথবা স্বয়ং শ্রীকৃষ্ণ তত্ত্বাবধানে গভীর নিষ্ঠার সঙ্গে এই কার্য সম্পাদন করতে হয়। ইন্দ্রিয় তর্পণের জন্য কিছুই করা উচিত নয়, বরং সব কিছুই শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই করা উচিত। এইভাবেই অনুশীলনের ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত থাকা যায় তা নয়, তার ফলে ভগবানের অপ্রকৃত প্রেম ভক্তির স্তরেও ক্রমশ উন্নতি হওয়া যায়, যা একমাত্র
ভগবানের পরম ধামে উপনীত করতে পারে।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগে সপ্তম থেকে নবমতম শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে একটি নতুন শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।